দিয়ে দেবে। তোর পায়ে ধরি রাইধনি, তোর দুটি পায়ে পড়ি, তুই এমন সুন্দর করে নৃত্য কর যেন ওই বাঁশিটা তোর হয়ে যায়। তাহলে ওই পোড়া বাঁশি তোর একবার হয়ে গেলে কৃষ্ণ আর যখন তখন বাজাতেও পারবে না, আর আমাদেরকেও যখন তখন ছুটে আসতে হবে না। তুই এমন করে নৃত্য কর যেন বাঁশিটা তোর হয়ে যায়। রাধারানী মনে মনে ভাবছে, ঠিকই বলেছে সখীরা, আজ কৃষ্ণ যেমন বলবে আমি তেমন করে নাচবো। যেমনি বলে শ্যামনগর তেমনি নাচেন রায়,
যেমনি বলে শ্যামনগর তেমনি বলে রায়,
যেমনি বলে শ্যামনগর তেমনি নাচেন রায়,
যেমনি বলে শ্যামনগর তেমনি নাচে রায়।
রাধারানী এত সুন্দর নাচছে মা, কৃষ্ণ ভয় পেয়ে গেছে বাবা। তাড়াতাড়ি করে মুরলিটা কি করেছে, পিছন দিকে লুকিয়ে রেখেছে, আর এদিক ওদিক তাকাচ্ছে, কেউ দেখে নেয়নি তো। আজ মুরলি লুকায় শ্যাম চারিপানে চায়,
মুরলি লুকায় শ্যাম চারিপানে চায়,
মুরলি লুকায় শ্যাম চারিপানে চায়,
মুরলি লুকায় শ্যাম চারিপানে চায়।
বুঝি বাঁশিটি গেল মুরলি লুকায়, বুঝি বাঁশিটি গেল মুরলি লুকায়, বুঝি বাঁশিটি গেল মুরলি লুকায় শ্যাম চারিপানে চায়। তোমায় নাচতে হবে, নাচতে হবে, তাও তা থইয়া থইয়া তিনি কেটে নাচছিনি যা,
নাচতে হবে, নাচতে হবে। তা তা থইয়া থইয়া তিনি কেটে নাচতে যা,
তাও তা থইয়া থইয়া তিনি কেটে নাচছিনি যা।
তা তা থইয়া থইয়া তিনি কেটে নাচতে যা।
কি গো মা, রাধারানী কি জিতবে? মায়েরা কি জিতবে? কি মনে হয়? কৃষ্ণ হলেন ভগবান, রাধারানী হলেন তার ভক্ত। ভক্ত জিতবে না ভগবান জিতবে? আমার মায়েরা যদি জোর করে রাধারানীর নামে একটা জয়ধ্বনি করে তাহলে রাধারানী জিতবে। জয় জয় রাধারানী কি, রাধারানী কি, রাধারানী কি। সবাই বলে রায়ের জয় নাগর হারিল, সবাই বলে রায়ের জয় নাগর হারিল,
সবাই বলে রায়ের জয় নাগর হারিল।
দুঃখিনী হয়ে গোপী মণ্ডলী হাসালো, দুঃখিনী হয়ে
গোপী মণ্ডলী হাসালো,
দুঃখিনী হয়ে গোপী মণ্ডলী হাসালো। তোমায় নাচতে হবে,
নাচতে হবে।
তা তা থইয়া থইয়া তিনি কেটে নাচছিনি যা,
তা তা থইয়া থইয়া তিনি কেটে নাচতে যা।
এখন হয়েছে কি মা? সখীরা বলে, রায়ধনী তুই থাম, এবার কৃষ্ণকে নাচতে হবে। তুই অনেকক্ষণ নৃত্য করেছিস, কৃষ্ণ কেমন নাচে সেটা তো আমরা জানি না। আজ সখীরা জোর করে কৃষ্ণকে ধরে রাসমঞ্চের মাঝখানে দাঁড় করিয়ে দিয়েছে। দিয়ে বলে, ও শ্যামনগর, এবার তুমি একটু নাচো তো দেখি। এখন কৃষ্ণ যে নাচবে, একদম প্রথমে বলেছিলাম শুধু নারীর নৃত্যকে বলে লাস্য আর পুরুষের নৃত্যকে বলে তাণ্ডব। কৃষ্ণ পুরুষ, সে তাণ্ডবে কেমন করে নৃত্যটা করছে। পুরুষের নৃত্যের ক্ষেত্রে সুরটা একটু নিচের দিকে হয়, গম্ভীর হয়, সুরটা গম্ভীর হবে। কেমন করে? দৃগে দা ঝে না খেটা থো গুরু গুরু নাগ ঝিনি ঝা,
দিগে দাছে না কেটা থো গুরু না জানি ঝা,
দৃগে দা ঝে না খেটা থো গুরু গুরু নাগ ঝিনি ঝা,
দিগে দাছে না কেটা থো গুরু না জানি ঝা,
বাজাও থো গুরু গুরু নাগ ঝিনি ঝা, বাজাও থো গুরু গুরু নাগ ঝিনি ঝা,
বাজাও থো গুরু না জানি ঝা, বাজাও থো গুরু না জানি ঝা,
বাজাও থো গুরু গুরু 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 নাগ ঝিনি ঝা, বাজাও
থো গুরু থো গুরু থো গুরু থো গুরু থো গুরু না জানি ঝা,
দৃগে দা ঝে না খেটা থো গুরু গুরু নাগ ঝিনি ঝা,
দিগে দাছে না কেটা থো গুরু না জানি
ঝা ঝা
ঝা।
এখন সখীরা এসে ঘিরে ধরেছে, ও শ্যামনগর এবার তোমাকে নাচতে হবে। কেমন করে? তুমি আমাদের বেলায় এত শর্ত দিয়েছো, এবার আমরা তোমাকে শর্ত দেব। কি শর্ত? না নড়িবে গণ্ড মুন্ড নুপুরের কড়াই,
না নড়িবে গণ্ড মুন্ড নুপুরের কড়াই,
নাচবে কিন্তু গণ্ড মানে গলা, মুন্ড মানে মাথা। তুমি নাচবে কিন্তু গলা আর মাথা নড়লে চলবে না,
কি করে হবে গো?
আর নুপুরের কড়াই বাজা চলবে না। না নড়িবে গণ্ড মুন্ড নুপুরের কড়াই,
না নড়িবে গণ্ড মুন্ড নুপুরের কড়াই।
আর শোনো শ্যামনগর, ওই যে বনমালা পড়ে আছো, ওমা বনমালা মানে অনেকে মনে করে বনফুলের মালাকেই বুঝি বনমালা বলে। না, বনমালা কাকে বলে? যে কোনো ফুলের মালা যদি এই হাঁটুর নিচে চলে যায় তাকে বলে বনমালা। আজানু লম্বিতাং বনমালেতি কথিতা। ওই বনমালা তোমার নড়া চলবে না। তা কি হয়? হাঁটুর নিচে যে ফুলের মালা তা কি না নড়ে থাকে? কিন্তু রাধারানী বলছে, তোমার না নড়িবে বনমালা বুঝিব বড়াই, তোমার না নড়িবে কোন মালা বুঝিব বড়াই। তোমায় নাচতে হবে, নাচতে হবে, দৃগে দাজে না কেটা তো গুরু নাগ ঝিনি ঝা,
নাচতে হবে, নাচতে হবে। দিগে দাজে না কেটা খবর না করিজা,
দৃগে দাজে না কেটা তো গুরু নাগ ঝিনি ঝা,
দিগে দাজে না কেটা খবর না করিজা।
ঝা।
ঝা ঝা।
কৃষ্ণ মনে মনে চিন্তা করছে, এই রে ফেসে গেছি। আর রাধারানী বলে, শোনো শ্যামনগর, এখনো বাকি আছে তোমার ওই যে ক্ষুদ্র ঘন্টি, ওই ক্ষুদ্র ঘন্টি নড়া চলবে না। না নড়িবে ক্ষুদ্র ঘন্টি শ্রবণের কুণ্ডল,
আর না নড়িবে ক্ষুদ্র ঘটি
না নড়িবে ক্ষুদ্র ঘন্টি শ্রবণের কুণ্ডল।
আর না নড়িবে ক্ষুদ্র ঘটি
নাচবে কিন্তু ক্ষুদ্র ঘন্টি বাজা চলবে না। ক্ষুদ্র ঘন্টিটা কোথায়? ভগবান শ্রীকৃষ্ণ যখন ছোট ছিল বাবা, খুব দুষ্টু ছিল, কি করত? এর তার ঘরে গিয়ে ননি চুরি করে খেত, আর পাড়ার লোকে এসে মা যশোদাকে কথা শুনিয়ে যেত। তাই মা যশোদা কি করেছিল, ওই ছোট্ট ননি গোপালের কোমরে একটা ঘন্টা বেঁধে দিয়েছিল। ছেলে আশেপাশে থাকবে আর ঘন্টাটা টুং টুং করে বাজবে, আমি বুঝতে পারবো না দুষ্টু ছেলে আমার কাছাকাছি আছে। সেই ক্ষুদ্র ঘন্টি যেটা মা বেঁধে দিয়েছিল, ওই ঘন্টি তোমার বাজা চলবে না। না নড়িবে ক্ষুদ্র ঘন্টি শ্রবণের কুণ্ডল।
আর না নড়িবে ক্ষুদ্র ঘটি
আর শোনো, ওই যে নাকে তুমি দুল পড়ে আছো, ওই নাসার মতি নড়া চলবে না, আর নয়নের পল মানে চোখের পাতা নড়া চলবে না। তোমার না নড়িবে নাসার মতি নয়নের পল,
না নড়িবে নাসার মতি
তোমার না নড়িবে নাসার মতি নয়নের পল।
তোমায় না নড়িবে নাসার মতি নয়নের
তোমায় নাচতে হবে, নাচতে হবে, দৃগে দাজে না কেটা তো গুরু নাগ ঝিনি ছা,
নাচতে হবে, নাচতে হবে। দিগে দাজে না কেটা খবর না করিজা,
দৃগে দাজে না কেটা তো গুরু নাগ ঝিনি ছা।
দিগে দাজে না কেটা খবর ঝা ঝা।
ঝা। কৃষ্ণ বলে আমি তো আর নাচবো না, এই নড়া চলবে না, ওই নড়া চলবে না। বলি এমন করে নাচ হয়? ও শ্যামনগর, আমার বেলায় মনে ছিল না? আমার বেলায় তুমি বিষম সংকট তালে বাঁশি বাজিয়েছিলে, আর তোমার বেলায় আমরা উদ্ভট্ট তাল বাজাবো, যেই তাল কোনো মাথা মুন্ডু নেই। উদ্ভট্ট তালে কখনো তাড়াতাড়ি বাজাবো, কখনো ধীরে ধীরে বাজাবো, আমাদের ইচ্ছা। উদ্ভট্ট তালে যদি আরো বনমালী, উদ্ভট
তালে যদি আরো বনমালী,
উদ্ভট্ট তালে যদি হেরে যাও কি করব জানো? তোমার চূড়া বাঁশি কেড়ে নেব, দেব করতালি।
তোমার চূড়াবাসী কেড়ে নেব দেব করতালি।
তোমার চূড়া বাঁশি কেড়ে নেব, দেব করতালি।
তোমার চূড়াবাসী কেড়ে নেব দেব করতালি।
কি গো মা, আজ রাধারানী যা করে চেপে ধরেছে, কৃষ্ণ তো হারবেই, চূড়া বাঁশি কেড়ে নেবে। তাহলে আগে আগে একটু করতালিটা দিয়ে দিই। এক দুই, সবাই মিলে এক দুই, চূড়াবাসী করতালি, চূড়াবাসী কেড়ে নেব, দেব করতালি।
এক দুই, চূড়াবাসী করতালি, চূড়াবাসী কেড়ে নেব দেব করতালি।
তোমার চূড়াবাসী কেড়ে নেব, দেব করতালি।
চূড়াবাসী কেড়ে নেব দেব করতালি।
তোমায় নাচতে হবে, নাচতে হবে। আহা, কৃষ্ণ বলে রায়ধনী, আমি হেরে গেলে না হয় আমার চূড়াবাসী তুমি কেড়ে নেবে, যদি জিতে যাই কি করবে? সখীরা এসে বলে, ও শ্যামনগর, যদি তুমি জিতে যাও আমাদের প্রাণের চেয়েও প্রিয় এই রায়ধনীকে তোমায় দিয়ে দেব, আর আমরা সারাটা জীবন তোমার দাসী হয়ে থাকবো। যদি জিত রাইকে দেব আমরা হব দাসী,
আর যদি জিত রাইকে দেব আমরা হব দাসী।
বাকাশে আমাদের পানে চেয়ে দেখো, যদি জিত রাইকে দিব আমরা হব দাসী, যদি জিত
রাইকে দেব আমরা হব দাসী।
যদি জিতে যাও রায়ধনীকে দিয়ে দেব, কিন্তু যদি হেরে যাও সারাটা জীবন এই হৃদয় কারাগারে তোমায় বন্দি করে রাখবো। নইলে কারাগারে থবো দুঃখিনী শুনে হাসি, চির জনমের মতো হৃদয় কারাগারে, চির জনমের, চির জনমের মতো হৃদয় কারাগারে,
জনমের মতো হৃদয় কারাগারে,
নইলে কারাগারে তবু দুঃখিনী শুনে হাসি,
নইলে কারাগারে তবু দুঃখ শুনে হাসি, নাচতে হবে।
তোমায় নাচতে হবে। এমন করে শর্ত দিয়েছে মা। কি গো, এখনো সময় আছে, রাধারানী জিতবে না কৃষ্ণ জিতবে? রাধারানী জিতবে না? দেখুন মা, ভগবান যুগে যুগে তার ভক্তকে জয়ী করে গেছেন। ভগবান শ্রীকৃষ্ণ তিনি পরমাত্মা, তিনি কি হারতে পারেন? কিন্তু ইচ্ছা করে তিনি আজ হেরে যাবেন। কেন? তার সবচেয়ে বড় ভক্ত রাধারানীকে তিনি সকলের কাছে জয়ী করে দিয়ে যাবেন। এটাই ভগবানের সারা সময়ের জন্য, এটাই ভগবানের মনোবাসনা। তিনি যুগে যুগে ভক্তকে বড় করে গেছেন। তাই আজ রাধারানী জিতে যাবে মা। কিন্তু রাধারানী কৃষ্ণের বদন পানে চেয়ে দেখে কৃষ্ণের বদনটা মলিন হয়ে গেছে। তাই রাধারানী তার সখীদের ডেকে বললেন, ও ললিতা, ও বিশাখা, শোন, তোরা ওকে অমন করিস না, ওর মুরলি তোরা কেড়ে নিস না, ওর মুরলি আমাদের বদনে কোনোদিনও বাজবে না। আজ তো রাসলীলা আমরা সবাই মিলে নৃত্য করব। আজ রাধারানীর আদেশে ললিতা বীণা বাজাচ্ছে, বিশাখা কি করছে? মৃদঙ্গ বাজাচ্ছে। ললিতা বাজায় বীণা, বিশাখা মৃদঙ্গ।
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 আর সুচিত্রা কি করছে? আজ সুচিত্রা বাই সপ্ত সরা রাই দেখে রঙ্গ।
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 তুঙ্গবিদ্যা গোপীনাশ তুঙ্গ রঙ্গ দেবী, তুঙ্গবিদ্যা গোপীনাশ তুঙ্গ রঙ্গ। ইন্দুরেখা পিনাক বাজায় মন্দিরা সুদেবী, তোমায় তোমায় নাচতে হবে, নাচতে হবে,
নাচতে হবে, নাচতে হবে।
এত সুন্দর নৃত্য হচ্ছে মা, সবাই মিলে। আর ওইদিকে কি হয়েছে জানো? ওইদিকে বাবা ভোলানাথ কি করছে?
বাবা ভোলানাথ আর থাকতে পারছে না। ভগবান শ্রীকৃষ্ণ তার শ্রেষ্ঠ লীলা করছেন, তাই বাবা ভোলানাথ আর থাকতে পারেনি। যেইখানে রাসলীলা হচ্ছিল তার বাইরে দরজায় প্রহরী হয়ে দাঁড়িয়েছিলেন স্বয়ং মা দুর্গা। যেখানে রাসলীলা হচ্ছিল ওই রাসস্থলীর বাইরে যে দরজা ছিল ওই দরজায় প্রহরী হয়ে দাঁড়িয়েছিলেন স্বয়ং মা দুর্গা। আর বাবা ভোলানাথ কি করেছে, মা দুর্গার কাছে গিয়ে বলে, ও পার্বতী, ভগবান শ্রীকৃষ্ণ শ্রেষ্ঠ লীলা রাসলীলা করছে, আমায় তুমি একবার প্রবেশ করতে দাও। মা দুর্গা বলে, তা তো হবে না ভোলানাথ। কেন হবে না? কৃষ্ণ আমাকে এখানে দাঁড় করিয়ে দিয়ে গেছে, বলেছে ব্রজ গোপিনী ছাড়া অন্য কারো প্রবেশ নিষেধ, কোনো পুরুষের প্রবেশ নিষেধ, তাই তোমাকে আমি প্রবেশ করতে দিতে পারি না। আর বাবা ভোলানাথ তো ছাড়বে না। ও পার্বতী, আমি তোমার স্বামী, আমার কথা তুমি রাখবে না? একটিবার আমায় প্রবেশ করতে দাও। মা দুর্গা বলে, না না, তা হবে না, পুরুষের প্রবেশ নিষেধ, ব্রজ গোপিনী ছাড়া আর কেউ প্রবেশ করতে পারবে না। বাবা ভোলানাথ বলে, ও পার্বতী, তাহলে তুমি এক কাজ করো, তুমি আমাকেই গোপী সাজিয়ে দাও, তুমি আমাকেই গোপী সাজিয়ে দাও, আমি গোপী সেজে আজ রাস মঞ্চে প্রবেশ করব। এখন স্বামীর কথা, স্বামী এতবার করে বলছে, মা পার্বতী আর থাকতে পারলো না। কি করলো? বাবা ভোলানাথকে গোপী সাজিয়ে দিচ্ছে মা। এবার একটা কথা ভেবে দেখুন তো দেখি, বাবা ভোলানাথের চেহারাটা কেমন? বাবা ভোলানাথের চেহারাটা কেমন? রোগা পাতলা, মোটা সোটা, লম্বা চওড়া? তাহলে লম্বা চওড়া মোটা সোটা কাউকে যদি আজ গোপিনী সাজা হয় কেমন লাগে? তবু সে গোপী সাজবে। মা দুর্গা তাকে গোপী সাজিয়ে দিয়েছে। ঘোমটা দিতে গেল, গলায় ছিল সাপটা, ফস করে উঠেছে। আর বাবা ভোলানাথ কি করেছে, সাপটাকে গলা থেকে খুলে ট্যাঁকে গুজে রেখে দিল। এই তুই ট্যাঁকে গোজা থাক, আমি রাসলীলা দর্শন করে এসে তোকে বের করব। ছাই ভস্ম মেখে গোপী সেজে রাসমঞ্চে ঢুকছে মা।
এবারে রাসমঞ্চে প্রবেশ করে কোথায় বসা যায় খুঁজছে। বসে থাকা অভ্যেস তো নাকি? বাবা ভোলানাথ সর্বদা ধ্যানমগ্ন হয়ে বসে থাকে, কোথায় বসবে খুঁজছে। দেখছে একটু দূরে একটা বেল গাছ রয়েছে। বাহ, খুব ভালো হলো। বেল গাছের গোড়ায় গিয়ে এমন করে বসে পড়লো, যেমন করে ধ্যান করে গো তেমন করে বসে পড়লো। আর ভগবান শ্রীকৃষ্ণ বলে, আমার সব ব্রজগোপিনীরা আমার কাছে রয়েছে, তাহলে বেল গাছের গোড়ায় ওটা কে বসে আছে? অমন নারী মূর্তি, অমন করে গোপিনী সেজে অন্ধকারে বেল গাছের গোড়ায় কে বসে আছে? দেখো একা বসে আছে কোন রমণী,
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 তার নাম ধাম নাহি জানি, একা বসে আছে কোন রমণী,
একা বসে আছে কোন রমণী।
একা একা বসে আছে ও কে? আজ কৃষ্ণ সকলকে সঙ্গে করে নিয়ে গেল, গিয়ে বলে, এই যে কে তুমি? বাবা ভোলানাথ উঠে দাঁড়িয়েছে, লম্বা চওড়া মোটা সোটা একজন গোপিনী। তোমাকে তো কোনোদিনও বৃন্দাবনে দেখিনি, বলি তোমার নাম কি?
গোপী।
তোমার নাম গোপী? কেন? আমার সঙ্গে যারা আছে তারা সবাই তো গোপী, তোমার নাম কি? এমনই তো উত্তর দেবে বাবা, কারণ তাড়াহুড়ো করে নামটা ভাবা হয়নি, তাই বলে আমার নাম গোপী। বেশ, হতেই পারে তোমার নাম গোপী, তোমার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম গোপী।
স্বামীর নাম গোপী? এ আবার হয়? স্বামীর নাম গোপী? গোপী তো মেয়েদের নাম হয়। চলো ঠিক আছে, তোমার সন্তান আছে? তোমার সন্তানের নাম কি?
আমার সন্তানের নাম গোপী।
দেখো কাণ্ড, কারণ আমি ভেবে যাওয়া হয়নি, যাই জিজ্ঞাসা করে তার নামই বলে গোপী। বেশ, আমার তো সন্দেহ হচ্ছে ললিতা, এক কাজ করো, ওর ঘোমটাটা খুলে দাও দেখি, মুখটা দেখলে চিনতে পারবো। এখন ললিতা কি করেছে, লাফিয়ে গিয়ে যেই না ঘোমটা খুলতে গেছে মা, কোমরে ছিল সাপ ফস করে উঠেছে। এ কি, বৃন্দাবনে রসমঞ্চে এই কোমরে সাপ জড়িয়ে কোন গোপী? এ কোন গোপী? কৃষ্ণ গিয়ে ঘোমটা খুলে দেখে, এ কি বাবা ভোলানাথ তুমি?
তুমি গোপী সেজে এসে দাঁড়িয়ে আছো। ভগবান শ্রীকৃষ্ণ প্রচন্ড ক্রোধান্বিত হয়ে গেলেন মা, প্রচন্ড রাগে বাবা ভোলানাথকে অভিশাপ দিয়ে বসলেন। বাবা ভোলানাথকে অভিশাপ দিয়ে দিলেন। কি বললেন? মূর্খ, তুমি এই রাস মঞ্চে গোপিনী সেজে ছুটে এসেছো, তুমি জানো না ব্রজ গোপিনীরা যেভাবে আমাকে ভালোবাসে, তুমি পারবে পারবে তাদের মতন করে আমাকে ভালোবাসতে? তোমাকে আমি অভিশাপ দিলাম, এই যে তুমি আমার ব্রজ গোপিনীদেরকে অসম্মান করলে, আগামী কলিযুগে তুমি নরকুলে জন্ম নেবে, তুমি নরকুলে জন্ম নেবে, তোমাকে আমি অভিশাপ দিচ্ছি। কারণ তুমি গোপিনীদের পোশাক পরে এসেছো, কিন্তু গোপিনীদের মতো আমাকে ভালোবাসতে পারোনি। এইভাবে তুমি আমার গোপিনীদেরকে অসম্মান করেছো, তাই আগামী কলিযুগে তুমি নরকুলে জন্ম নেবে, মানুষ হয়ে জন্ম নেবে। যেই না অভিশাপ দিয়ে দিল, বাবা ভোলানাথ কেঁদে বলে, হে কৃষ্ণ, আমায় তুমি অভিশাপ দিয়েছো, তাতে আমার কোনো দুঃখ নেই। হ্যাঁ, আমি নরকুলে জন্ম নেব, কিন্তু আশীর্বাদ করো প্রভু, নরকুলে জন্ম নিয়েও তোমার এই রাসলীলার রস যেন আমি পাই, তোমার রাসলীলার রসে আমি যেন নিজেকে অভিসিঞ্চিত করতে পারি, তুমি আমায় আশীর্বাদ করো। ভগবান কৃষ্ণ আশীর্বাদ করলেন, হে ভোলানাথ, আশীর্বাদ করি, আগামী কলিযুগে আমি হব শ্রী গৌরাঙ্গ আর তুমি হবে শ্রী অদ্বৈত। আগামী কলিযুগে আমি হব গৌরাঙ্গ, তুমি হবে শ্রী অদ্বৈত। কলিযুগে আবার আমি রাসলীলা করব, তখন তুমি সবার আগে আমার রাসলীলার রস আস্বাদন করতে পারবে। সেই বাবা ভোলানাথ আজকের কলিযুগে শ্রী অদ্বৈত প্রভু। জয় জয় বাবা ভোলানাথ কি জয়, অদ্বৈত প্রভু কি জয়, রাসলীলা কি, বৃন্দাবন ধাম কি, গৌর ভক্ত বৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। বাবা ভোলানাথ রাসমঞ্চ ছেড়ে চলে গেল মা। আর এতক্ষণ সেই রাসমঞ্চ বন্ধ হয়ে গিয়েছিল কেন? বাবা ভোলানাথের প্রবেশ হয়েছিল বলে। যেই না বাবা ভোলানাথ চলে গেলেন, সঙ্গে সঙ্গে রাসচক্র পুনরায় ঘুরতে লাগলো।
আবার সকলে মিলে নৃত্য শুরু করলো মা। বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা।
বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা।
বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা।
বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা।
I Lalita I Bishakha দেখবি যদি আয়, I Lalita I Bishakha দেখবি যদি আয়, রাধা কৃষ্ণের যুগল মিলন নয়ন জুড়ায়।
বৃন্দাবনে ফুল ফুটেছে
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
কোন ফুলেতে রাধা।
বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা।
বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা।
জয় জয় রাধা রানী কি, রাধা রানী কি, ভগবান শ্রী কৃষ্ণ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আজ রাধা কৃষ্ণ এত সুন্দর নৃত্য করছে মা, সেই যুগল মিলন, সেই যুগল মিলন যুগল নৃত্য দেখে আকাশের চাঁদ অবাক হয়ে গেছে। চন্দ্র দেবতা সেই দিকেই তাকিয়ে আছে যেই দিকে রাধা কৃষ্ণ নেচে নেচে যাচ্ছে। যেই দিকেতে রাধা কৃষ্ণ নেচে নেচে যায় চন্দ্রদেব সেই দিকে তাকায়। আকাশ থেকে দেবতাগণ পুষ্প বৃষ্টি করছে, আনন্দে গন্ধর্ব কিন্নরে গান করছে। যেই দিকেতে রাধা কৃষ্ণ নাচে নাচে যায় সেই দিকেতে চন্দ্রদেব ফিরিয়া তাকায়। স্বর্গ হতে পুষ্প বৃষ্টি দেবগণ করে, স্বর্গ হতে পুষ্প বৃষ্টি দেবগণ করে, আনন্দেতে গীত গায়ে গন্ধর্ব কিন্নরে। নাচিতে নাচিতে গেল যমুনার জলে, নাচিতে নাচিতে গেল যমুনার জলে। সখী সনে যুগল কিশোর জল কেলি করে, জল কেলি করে আইলো নিকুঞ্জ মন্দিরে, জল কেলি করে আইলো নিকুঞ্জ মন্দিরে। নানাবিধ প্রসাদানি সখীগণ ধরে, সখীগণ ধরে প্রসাদাদি পাইয়া যুগল হইল মিলন। প্রেমানন্দে জয় গায় যত গোপীগণ, প্রেমানন্দে জয় গায় যত গোপীগণ, প্রেমানন্দে জয় গায় যত গোপীগণ। জয় রাধে রাধে গোবিন্দ জয়, জয় রাধে রাধে গোবিন্দ জয়,
রাধে রাধে গোবিন্দ জয় রাধে।
জয় জয় রাধা রানী কি, ভগবান শ্রী কৃষ্ণ কি, বৃন্দাবন ধাম কি, আজকের রাসলীলা কি। হাত দুটো উপর দিকেই যেন থাকে।